না, ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজের বিরুদ্ধে রায় দেবে, এটা আমার ধারণা। ব্যারাকপুরের মানুষ শান্তি চায়, আমি এটুকু অবধি জানি।
দাদা, যদি দেখা যায় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী সকলেই কিন্তু আসছেন এবং বলছেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে, এবং তারা অনেকে বলছেন একশো টাকা বাড়াবে, কেউ আবার বলছে তিন হাজার বাড়াবে, এইটাকে কিভাবে দেখছেন?
ওদের যদি দাঁড়ানো মানে বাড়ানোর মানসিকতা থাকতো তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে লক্ষ্মীর ভাণ্ডার চালু থাকতো। সতেরোটা রাজ্যে ওরা ক্ষমতায়, মানুষ জানে এগুলো ভাওতা জুমলা। যেরমভাবে পনেরো লক্ষ টাকা ঢোকেনি, যেরমভাবে বছরে দু কোটি বেকার যুবকের চাকরি হয়নি, এরম এটা এরম এখানেও হবে না, মানুষ ওটা জানে।
দাদা, হাতে আর অল্প কিছুদিন, তারপরে কিন্তু পঞ্চদফার লোকসভা নির্বাচন এখানে আছে, কি পালস বুঝছেন ব্যারাকপুরের মানুষের?
আমার মনে হয় আপনারা আমাদের র্যালিগুলো কভার করছেন, মিটিংগুলো কভার করছেন এবং মানুষের উৎসাহগুলো দেখছেন যে চারিদিক থেকে, বাড়ি থেকে, জানলা থেকে, রাস্তায় দাঁড়ানো মানুষজনরা কিভাবে বলছেন যে চিন্তার কিছু নেই, পার্থদা আপনিই জিতছেন। এই ভরসার জায়গাটা পার্থ ভৌমিক অন্তত ব্যারাকপুর মানুষের অর্জন করেছে এবং সেটা শুধু আজকে থেকে নয়, বরাবরই তিনি যেভাবে মানুষের সঙ্গে মেশেন এবং যেখানে দু হাজার উনিশের পর যে সন্ত্রাস এই ব্যারাকপুরের মানুষ দেখেছে, সেখানে অর্জুন সিংহের জেতার কোনো সম্ভাবনা নেই। আমরা প্রথমে ভাবছিলাম মার্জিন হয়তো এক লাখ, এক লাখ দশ বিশ হবে, কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি এবার মার্জিন দেড় লাখের উপরে চলে যাবে এবং পার্থ শুধু জিতবেন না, অর্জুন সিং এমনভাবে হারবেন যে হেরার পর ব্যারাকপুর থেকে বার্তা টিকিট হবে।
তিনি তো বারবার একটা বিষয় নিয়ে পুলিশ প্রশাসন এবং পৌরসভা যারা কর্মী রয়েছেন তাদের নিয়ে সরব হচ্ছেন যে তারা নাকি আপনাদের হয়ে কাজ করছে।
দেখুন, সারা ব্যারাকপুরের মানুষ, প্রত্যেকটি মানুষ যারা ব্যারাকপুরে থাকেন তারা পার্থ ভৌমিককে চাইছেন এবং তারা বাংলা পার্থ ভৌমিককে সমর্থন করছেন। কেউ তো তার বাইরে নয়। তিনি মিডিয়া হাইপ পাওয়ার জন্য অনেক কথা বলতে পারেন, কিন্তু সেই কথার কোনো সারবত্তা নেই। তিনি জেনে গেছেন, তিনি বুঝে গেছেন তার হার নিশ্চিত। তিনি বিভিন্ন জায়গায় পয়সা ছিটিয়ে জেতার চেষ্টা করছেন। রাতে একটা সাদা স্করপিও ঘুরছে, একটা সাদা হুটখোলা গাড়ি ঘুরছে, যেই গাড়িটাই ওনার সঙ্গে বিভিন্ন সময় দেখা যায়, এইটা আমরা ডিনোট করেছি। একটা সুইফট ঘুরছে, এটা আমরা ডিনোট করেছি, এরকম আরো দুটো গাড়ি ঘুরছে। এই পাঁচটা গাড়ির খবর আমাদের কাছে আছে, আমি জানি না আর কার কার কাছে আছে। আমি মানুষকে সাবধান করছি এই গাড়িগুলোর থেকে যখন কোনো যাবেন, তারা ক্লাবগুলোকে পয়সা দেওয়ার চেষ্টা করছে, তারা বিভিন্ন জায়গায় পয়সা দেওয়ার চেষ্টা করছেন। কালকে জানেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, যদি অর্জুন টাকা ছিটোয় টাকা দিতে আসে টাকা নিয়ে নেবেন, টাকা নেওয়াটাকে বন্ধ করবেন না। T V, fridge, washing machine, A C যা দিচ্ছে সব নিয়ে নিন, কিন্তু নিয়ে নেওয়ার পর ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেন। কারণ মনে রাখবেন, টাকা যেটা আছে সেটা আজ নাও কাল খরচা হয়েই যাবে, আপনি কিন্তু টাকাটাকে রাখতে পারবেন না, আর কোনো কিছুকে রাখতে পারবেন না। কিন্তু আজকে অর্জুন সিং যদি জিতে আসে, পাঁচটা বছরের সাথে সন্ত্রাস নয়, এলাকার অনুন্নয়ন, এবং প্রাথমিক জিতে আসলে প্রাথমিক এলাকার উন্নয়ন, তিনি জিতলে কি কি বিষয়ে ফার্স্ট প্রায়োরিটি দেবেন সেগুলোও বলেছেন। কিন্তু অর্জুন সিং এর কোনো দিক নেই, তিনি দিকভ্রষ্ট। তিনি শুধুমাত্র নিজের বাইরে থাকা ব্যবসা, তার জন্য তিনি এমপি হতে চান। ভারতের বাইরেও তার বেশ কিছু ব্যবসা আছে, সেই সম্পর্কে তিনি তিনি এমপি হতে চান এবং তার ব্যক্তি স্বার্থে তো মানুষ আর এমপি তাকে করবে না। এবং বাংলার মানুষ তথা ব্যারাকপুরের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এই বিজেপিকে একটাও ভোট না, এই অর্জুন সিংকে একটাও ভোট না।
আপনারা বল গতকালই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিজা বিড়াল করে রেখে দিয়েছিলেন, তার জন্য কি নিয়েছিলেন?
দেখুন, এটা নিয়ে কোনো ডাউট আছে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য পুরো ক্লিয়ার করে দিয়েছেন। এখন অর্জুন সিং না ঘরকা না ঘাটকা, তারকে এখন পল্টু আম বা পল্টু বাজ বলেই লোকে তাকে বেশি ডিনোট করতে পছন্দ করছে, যার কোনো নীতি আদর্শ নেই। এই আজকে টিকিট পেলে তৃণমূলে আছে, টিকিট না পেলে বিজেপিতে, আবার কালকে বিজেপি থেকে টিকিট পাবো না, পেলেও জিততে পারবো না বুঝে তৃণমূলে আসা, এবং তৃণমূল থেকে যখন টিকিট না পাওয়া তখন বিজেপিতে যাওয়া, এটা তার ব্যক্তিগত স্বার্থ। মানুষ নীতি আদর্শ বদলাতে পারে না। একটা মানুষ যার নীতি আদর্শ নেই সে কালকে কি করে মানুষ জানে না। তো আমি নিশ্চিত থাকুন, হয়তো দেখা যাবে যে বিজেপি সরকার তো হচ্ছেই না। আজকে বিজেপি সরকার সর্বভারতীয় স্তরে তারা ব্রেকডাউন করছে, বাজার শেয়ার বাজার পড়ে গেছে, আপনি দেখে বুঝতে পারছেন। এটার প্রধান কারণ কিন্তু এই বিজেপির সর্বভারতীয় স্তরে চারটে নির্বাচনে যে ব্যর্থতা অর্থনীতিবিদরা বুঝতে পারছেন, এবং আমি নিশ্চিত এই ব্যারাকপুর কেন্দ্রে অর্জুন সিং দেড় লক্ষের ভোটই হারবেন।
অমিত শাহ বলছেন শাড়ির আঁচলের তলায় লুকিয়ে থাকলেও আশ্রয় পাবেন না, ধরে জেলে রাখুন।
দেখুন, তিনি তো অনেক কথা বলছেন। তিনি নাকি কালকে আগের দিন বলেছেন যে বাংলায় নাকি দুর্গাপুজোয় ছুটি দেওয়া হয় না, সেটাকে চ্যালেঞ্জ করে অভিষেক ব্যানার্জি তো বলেছেন যে আমরা দশ দিন ছুটি দিয়েছি লাস্ট বছর, প্রত্যেক বছরই আমরা তাই দিই। কোনো একটা রাজ্য দেখাক যে সেখানে দুর্গাপুজো এর থেকে বড় করে বা কোনো অকেশন এর থেকে বেশি তারা মানুষের পাশে দাঁড়ায়। বিজেপি তো এতগুলো রাজ্য আছে। লেকচারবাজি দেওয়ার সময় লেকচারবাজি দেবো, বাংলায় এসে এক কথা বলবো, বিহারে এসে এক কথা বলবো, বোম্বেতে গিয়ে এক কথা বলবো, দিল্লিতে গিয়ে এক কথা বলবো। বাংলার মানুষ এই দ্বিচারিতা মানে না। এবং আজকে সবাই শিক্ষিত, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে শুধু ভাববেন না যে বাংলার খবর বা ব্যারাকপুরের খবর লোকজন দেখে, সর্বভারতীয় খবর সবাই লোকজন দেখে। তাই মিথ্যাচারের কোনো জায়গা নেই। আজকে বিজেপির নেত্রী যেখানে বলছেন যে তারা জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, এই খবর যেমন তারা দেখতে পাচ্ছে, ঠিক তেমন সন্দেশখালীতে কিভাবে বিজেপির পদপ্রার্থী মাত্র দু হাজার টাকায় বিক্রি হয়ে গেছিলেন রেখা পাত্র, সেই খবরও লোকে জানছে। সন্দেশখালীর ভিডিওটা যেমন ফেক এবং বানানো, বিজেপি নেতার গঙ্গাধর বাবুর কথাতেই কিন্তু সেটা বাংলার মানুষ পরিষ্কার জানে। তাই এদের দ্বিচারিতা বাংলার মানুষ খুব পরিষ্কার জানে, পরিষ্কার বোঝে। আপনি নিশ্চিত থাকুন, আমি বাংলার মানুষের কাছে হাত জোর করে প্রার্থনা করছি, এই যারা বাংলা সংস্কৃতি জানে না, যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা কোনটা সোজা কোনটা উল্টো বোঝে না, বাংলার কৃষ্টি সংস্কৃতি জানে না, সেই অর্জুন সিং এবং তার প্রিয় বিধায়ক ছেলে পবন সিং তো বটেই, এই বিজেপিকে একটি ভোটও দেবেন না যারা বাংলা সংস্কৃতি ধ্বংস করছে। আসুন পার্থ ভৌমিক মহাশয় নির্বাচিত করুন, যিনি সংস্কৃতি প্রবণ একজন মানুষ, যিনি বলেছেন আসলে বেকার যুবকদের ক্ষেত্রে যারা মেধা সম্পন্ন ছাত্র তাদের জন্য পড়াশোনার আয়োজন করবেন। আমি যুব সম্প্রদায়ের একজন ছাত্র হিসেবে তার বহু প্রতিশ্রুতির মধ্যে এই প্রতিশ্রুতিটা আমাকে ব্যক্তিগতভাবে ছুঁয়েছে। আমি নিশ্চিত বাকি সবকটা প্রতিশ্রুতি তিনি পূরণ করবেন, কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং সেটা সকলের জন্য। আসুন এই উন্নত থেকে উন্নতর ব্যারাকপুর তৈরি করতে, শান্তির ব্যারাকপুর তৈরি করতে প্রাথমিক মহাশয়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে চার নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কারণ এই চার নম্বর বোতাম শুধু প্রাথমিকের বোতাম নয়, এই বোতাম আগামী দিনে উন্নয়নের বোতাম, এই আগামী এই বোতাম আগামী দিনে শান্তির বোতাম, এই বোতাম আগামী দিনে আপনার এলাকার শান্তি শৃঙ্খলা নিরাপত্তার বোতাম।